Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা প্রতিদিনের মতো নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, রান্নাঘরে যাচ্ছি। তো দেখো রান্নাঘরে দাঁড়িয়েই আছি, কি করছি না করছি শেয়ার করছি, চলো। গাইস, ফুলকপির তরকারি দেখো বসিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে নামাবো, যার জন্য গলতে দিয়েছি পাশে। আর এইদিকে আম এনে রেখেছিলাম, তো মা কাটছে এই আমটা। এটা কি তেল হবে? এটা আম তেল হবে। এখন অফ সিজন যদিও, তো আম বাজারে বিক্রি হচ্ছে, পেয়ে গেছি। আর ওইটা পোকা নাকি? আর দুটো আম এনেছিলাম। আর দেখো এই আমটা কিছুটা চাটনি হবে, আর ওর থেকেই কিছু আম আম তেলের জন্য নেওয়া হবে। তো ফুলকপির তরকারিটা হয়ে গেছে, দেখো মা পরোটা বেলে নিয়েছে, আর আমটা জল দিয়ে রাখা হয়েছে। এটা আম তেল করবো বললাম, আর চাটনিটাও এখনও হয়নি। আর পরোটাটা এবার বানাবে মা। তো গাইস, সমস্ত কাজকর্ম করে ফেলেছিলাম, একটু বেরিয়েছিলাম, তো এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর মায়ের কথা বলি, মায়ের তো ওষুধ চলছে, কালকের থেকে আজকে একটু ইমপ্রুভ। তো সকালবেলায় পরোটাও করেছে, যদিও মা বসে থাকে না, যতটা সম্ভব করে নেয়। তো যাই হোক, দেখি এই ওষুধে কতটা কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো কাশি চলছেই, জানো তোমরা, দেখছো কথা বলতে কন্টিনিউ কথা বলতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে একই কথা তোমাদের সাথে বলি, তোমাদেরকে বলি, তোমরা অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, যাতে আমি খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারি, খুব তাড়াতাড়ি তোমাদের গুড নিউজটা পৌঁছে দিতে পারি তোমাদের কাছে। তো চলো গাইস, আজকের মতো চলো, টাটা।